Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আর এখন বাজে হচ্ছে 12টা, আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজকে আমাদের হচ্ছে শ্রাদ্ধ, কালকে 10 দিন ছিল, তো আজকে 11 দিন, তো শ্রাদ্ধ হচ্ছে। তো অনেক দূর যেহেতু যাওয়াটা সম্ভব নয়, তো আমাদের মানে মা ঘরটা মুছছে, ঘরটা মুছে স্নান টান সেরে শান্তি জল নিয়ে আসবে ঠাকুর বাড়ির থেকে। শান্তি জল এনে সারা বাড়িতে ছড়িয়ে দেবে, মানে যেখানে যেখানে দরকার সারা বাড়িতে দিয়ে দেবে। তো আমাদের দিকে রান্না বসে যাচ্ছে, ভাত হচ্ছে, একটা নিরামিষ সবজি করলাম আজকে, যেহেতু মানে শান্তি জল এখনও দেওয়াই হয়নি তাই জন্য নিরামিষই করলাম। তো রাত্রে যদি মাছ মাংস বা কিছু আনে, তো আজকে রাত্রের থেকেই আমিষ চলবে। কিন্তু এখনও কিন্তু তোমার হচ্ছে শান্তি জল পুজো টুজো দেওয়া হয়নি যেহেতু, তো পুজো টুজো দিয়ে শান্তি জল এনে পুজো টুজো দিয়ে তারপরে আমিষ হবে আর কি। তো রান্নাটা তো হচ্ছে সকালবেলা, মানে রাত্রেবেলা রুটি বানিয়েছিলাম, তো রুটি ছিল, ওরা সবাই রুটি খেলো, আর অল্প ভাত ছিল, বাবা ভাতটা আবার বাবা খেয়ে নিল, মানে জল দিয়ে রেখেছিলাম পান্তা ভাত, করলা ভাজা করেছি, তো বাবা করলা ভাজা দিয়ে পান্তা ভাতটা খেয়ে নিল। তো আমার না এখন আর খিদে থাকতে পারছি না, 12টা বেজে গেছে, তো কী করবো, তো খিদে পেয়েছে। ভাত হতে অনেক টাইম লাগে, এই ভাতের চালটা একটু মানে কি চাল যেটা না, ভাত হতে 1 ঘন্টার মতো সময় লেগে যায়। কখন বসিয়েছি আধ ঘন্টা কিন্তু হয়ে গেছে, কেবল অর্ধেক ফুটেছে আর অর্ধেক ফুটা বাকি। তো ফুটছে ভাত, আমার থাকতে পারছি না, 12টা বেজে গেছে। তো ওই যে এখানে একটু মুড়ি নিলাম আর ছাতু নিলাম আর গুড় আছে। তো হচ্ছে ভাত হতে হতে সেই কতক্ষণ লাগবে, তো খেয়ে নেই আগে। তো খেয়ে নেওয়ার পর ভাত হয়ে গেলে পরে যে আবার এই বাঁধাকপি করবো, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে একটু ভাজা ভাজা করবো, করলা ভাজা করছি, আর হচ্ছে ডাঁটা, শিম, আলু আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি করলাম নিরামিষ। প্রচণ্ড খিদে পেয়েছে না, এই যে গরম পড়েছে, আর এই মাছির জন্য না কোনো কিছু খাবার ঠিকঠাক রাখা যায় না, মানে খাবার খোলা পেলেই মাছি এসে বসে পড়ে। আর কালকে রাত্রেবেলা বাবা হচ্ছে বাজার থেকে মানে চেরি এনেছিল, তো দেখতে পাচ্ছ চেরি। তো রাত্রেবেলা না যখন আমি বললামই তোমাদেরকে চেরিগুলো খুব আঠা আঠা, তো তখন রাত্রেবেলায় দেখে গিয়ে যে চেরিগুলো একদম মানে মিষ্টি শিরাতে না ডোবানো ছিল, প্রত্যেকটা চেরি কাটা, মানে ফাটানো, প্রত্যেকটা চেরি কাটা, আর একদম এত মিষ্টি, মিষ্টির চেয়েও বেশি। পরে হাতে নিয়ে দেখি আঠা আঠা আঠা, মানে মিষ্টির শিরাতে ডোবানো ছিল চেরিগুলো, তো মানে খাওয়া যাচ্ছে না, এতই মিষ্টি করে ফেলেছে মিষ্টি শিরাতে ডুবিয়ে। তো ওরকমই পড়ে আছে কালকের থেকে। যদিও চেরি আমার খুব একটা ভালো লাগে না, কেমন একদম শক্ত শক্ত একদম খসখসে খসখসে চিবুলে লাগে, কিন্তু ওই মানে খেতেই পারছি না, কেউ খাচ্ছে না, গুবলু তো মুখেও দিচ্ছে না, পড়ে যাচ্ছে ওরকম। আর এত মিষ্টি, এত মিষ্টি, মানে কি বলবো আর। তো যাই হোক, আমি ছাতুটা খেয়ে নিই। ওর বাপরে, গুড় দেখো না, গুড়টা সে কখন জল দিয়ে দিয়েছি, গুড়ের মধ্যে কখন জল দিয়েছি, গুড় এখনও গলেই নি, সেই শক্ত। তো চৈত্র মাস, আজকে চৈত্র মাসের 1 তারিখ, দেখতে দেখতে ফুলিয়ে চলে এলো, পয়লা বৈশাখে চলে এলো।
একদম গাছ ভর্তি মুকুল, এবার প্রচুর মুকুল, প্রচুর প্রচুর মুকুল এসছে গাছের মধ্যে। এই সাইডটা একটু কম, কিন্তু মানে টিনের উপরে যে ডালগুলো আছে ওই ডালগুলোতে সবচেয়ে বেশি। প্রথমবার তো একদম এখানে ঝুলেছিল, হাত দিয়ে ধরতে পেরেছিলাম, এতই আমার মুকুল এসেছিল, ডালেই ছিল। প্রথমবার একদম ফার্স্ট টাইম যখন ধরেছিলাম তো হাত দিয়ে পেরে পেরে খেয়েছি। তো সামনে এবার নিয়ে 3 বছর হবে। আর কালকে গাছ থেকে একটা আতা বেড়েছিল, পেছনে গাছ থেকে আতাটা ওরা খেয়ে আমার জন্য রেখেছিলো, তো আমি আর খাইনি, এটা পরেই খাবো। সে বলে মিষ্টি, মা বললো দারুণ মিষ্টি খেতে। কি রান্না করি হয় নাই বাবা, আর একটু হোক, ভাতটা হয়নি তো এখনো। অত কে এত বেশি হয় না, ভাত দেখালে ঠিকই হবে। গাছের থেকে পেয়ারা পারলাম, এই যে একটু পাখিতে খেয়েছি, মিষ্টি এখনকার পেয়ারা দারুণ মিষ্টি। আর উপরে মানে পেকে আছে, ওগুলো পারা যাচ্ছে না, বাবা আসলে বলতে হবে পাড়ার জন্য। আর এটা যা মিষ্টি হবে খেতে, সেই মিষ্টি। খাওয়া নাকি মা? এটা খাও, নরম খাও একটু, এটা এটা খাইতে পারো তুমি। মা মানে শক্ত পেয়ারা চাবাতে পারে না।
বাবা বললা। বাবা বাবা।
না মা, নরম। সোনা খাবি গুবলু?
এখনকার পেয়ারা একদম ফ্রেশ। এর পরের লোটে যেটা হবে ওটাতে পোকাতে ভর্তি থাকবে, একদম পোকাগুলো মুখে দেওয়া যাবে না, আর এত বড়ও হবে না। এটা খাই। চিনি ফেল।
এই সোনা, এইটা খা একটা। ওইটা খাচ্ছিস?
খাইছিস তো? কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, গুবলু স্নান করাবো, নিজেও স্নান করবো। তো গাইজ এখন বাজে হচ্ছে 6:30। গুবলু কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, আর আজকে বিকেলবেলা ঘুমের মধ্যে সব প্যান্ট জামা সব ভিজিয়ে দিয়েছে, মানে ইস্যু করে দিয়েছে। তো মা দিক দিয়ে বানাচ্ছে চা। দেখো না মার চা বানানো দেখলে না কি বলবো আর। তো চিনি নেই, হ্যাঁ চিনি নেই। তো দেখো চার জল বসিয়েছে, চিনি নেই। কি দিয়ে চা বানাচ্ছে দেখো, এই যে নকুলদানা বাতাসা দিয়ে চা বানাচ্ছে। কই রাখলা? আসলে ঠাকুর ঘরে নকুলদানা বাতাসা ছিল তো, তো ওইটা দিয়ে পুজো দিবে না এখন, তো ওইটা আমি বের করে দিলাম। এই দেখো এখানে রাখা আছে, এই মানে নকুলদানা আর বাতাসা দিয়ে এখন ওই চা বানাচ্ছে। দেখো চায়ের কি নেশা। চল খাচ্ছ? খাও।
এখন কি মুড়ি মাখা হবে? আর চেরিগুলো পড়ে আছে, চেরি কেউ খাচ্ছে না। এই দেখো চেরি,
রাখ নাই খাবো।
আরে অতিমাত্রা মিষ্টি, মানে শিরা দিয়ে বললাম না ভর্তি করে রাখছে,
দুইয়া তো ভালো লাগবি রে।
তাও ভিতরে ঢুকে গেছে না, ফাটা ছিল যে, মুখটা ফাটাই দিছিল না, ওই ফাটা দিয়ে পুরো ঢুকে গেছে না ভিতরে, শিরাতে ডুবানো ছিল, কচকচ কচকচ করছে।
খায় বাবা।
ভালো না লাগলে এমনি খাবো। হচ্ছে বাবা, জল হয়নি? মা গো, এত চা কে খাবে? হ্যাঁ ফুটলেই এত চারজনের।
জল ফুটবে না ওগুলো কি হবে?
হ্যাঁ ভগবান, মান না সত্যি, মানে আইডিয়া নেই, মানে চারজন খাবো, দুজনের চা চারজনের জল ফুটবে, তাহলে তো হয়ে গেছে।
আরে ফুটবে রে,
সারাদিন তারা একটা কাজ করবা, আগের দিন জল উঠাই রাখবা, সারা রাত ফুটবে, ওই চা খাইতে আরো বেশি স্বাদ।
তোর মতো নামাবো আমি।
কি
এটা মুড়ি নিবি নাকি না?
তুমি তো মাখাই হলো না, এটা কি করে মাখলা? বড় কিছু তো মাখতা।
টাকার মধ্যে নিচ্ছি।
মিষ্টি, খেজুরের মতো লাগে, খোলস খোলস।